আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রাইমারি এডুকেশন পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব আটের নামতা। আটের নামতা আপনি মুখস্থ না করে বা আটের নামতা লেখার একটা টেকনিক, মুখস্থ না করে কিভাবে আপনি আটের নামতা লিখতে পারবেন, ঠিক আছে? তো এই আটের নামতাটা লেখার টেকনিকটা হচ্ছে, যেমন আমি এখানে আটের নামতাটা আগেই লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে। যেমন আট একে আট, আট দুগুণে 16, তিন আটা 24, চার আটা 32, পাঁচ আটা 40, ছয় আটা 48, সাত আটা 56, আট আটে 64, আট নং 72, আট দশে 80। তো এই নামতাটাকে আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করে একটা কৌশলের সাহায্যে আমরা লেখার চেষ্টা করব মুখস্থ ছাড়া। যেমন প্রথমেই দেখেন এখানে 0 8 1 2 3 4 এই সংখ্যাগুলো আমরা এখানে লিখলাম 0 1 2 3 4। তো এই 4 পর্যন্ত লেখার পর আমি এখান থেকে আবার এই 4টাকেই আবার এখানে লিখবো 4 5 6 7 8। এই যে দেখেন 1 2 3 4, তারপরে আমি আবার 4 লিখছি, 4 5 6 7 8, এটা সিরিয়ালে চলে আসছে। এখানেও সিরিয়াল, এখান থেকে শুধু আমি 4টাকে দুইবার লিখছি, 5 8 এখানে লিখছি আর 8 আর 6 এখানে লিখছি। তো এটাকে আমি আবার তারপরে দেখেন এখান থেকে লিখবো আমরা 0 2, আমরা এখানে জোড় সংখ্যাগুলো লিখবো 2 4 6 8। আমরা আবার এইটাকেই রিপিট করব 0 2 4 6 8, 0 2 4 6 8। এই যে দেখেন হয়ে গেল আটের নামতা। দেখেন আট একে 8, আট দুগুণে 16, তিন আটা 24, চার আটা 32, পাঁচ আটা 40, ছয় আটা 48, সাত আটা 56, আট আটা 64, আট নং 72, আট দশে 80। তো বন্ধুরা এখানে শুধুমাত্র এই টেকনিকটাই যে এখানে 4, এখানে 4টাকে দুইবারই লিখতে হয়, আর এখানে প্রথম 0 দিয়ে স্টার্ট করে জোড় সংখ্যাগুলো লিখব 2 4 6 8, আবার এটাকেই আমরা এখানে উপরে রিপিট করব 0 2 4 6 8। হয়ে গেল আমাদের আটের নামতা। তো আমাদের এই আটের নামতা টেকনিকটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে সবসময় থাকবেন। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।